আসসালামু আলাইকুম। দুনিয়ার মহামায়ায় পড়ে আমরা কিন্তু আমাদের আখিরাত সম্পর্কে আমল করতে, এটা নিয়ে ভাবতে ভুলে যাই। তবে আপনারাই একটা জিনিস বলুন, আমাদের কি এটা নিয়ে ভাবা উচিত না? আপনারা কি জানেন জান্নাতে যাওয়ার জন্য কিছু নির্দিষ্ট আমলের কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সালাম প্রচার করো, লোকজনকে খাওয়াও, আত্মীয়দের সাথে সম্পর্ক দৃঢ় করো, আর রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন নামাজ পড়ো, তাহলেই জান্নাতে শান্তিতে প্রবেশ করতে পারবেন। তিরমিজি। এখানে ছোট্ট কিছু আমল যেগুলার ফজিলত অনেক বড়। এইখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ছড়িয়ে দিতে বলেছেন, ক্ষুধার্তকে খাবার দিতে বলেছেন, রাতে আল্লাহ তাআলার কাছে দাঁড়িয়ে কিছু সময় ইবাদত করতে বলেছেন, কাঁদতে বলেছেন। এই কয়েকটা ছোট আমল কিন্তু এর ফাজিলাত অনেক বেশি। আমাদের তাহলে করণীয় কি? সালাম ছড়িয়ে দেয়া, ক্ষুধার্ত মানুষকে সাহায্য করা, তাদেরকে খাবারের ব্যবস্থা করা এবং অবশ্যই তাহাজ্জুদের সালাত আদায় করা, রাতে মহান আল্লাহ তাআলার কাছে আমার ইবাদতকে তুলে ধরা এবং আত্মীয় স্বজনের সাথে কখনোই সম্পর্ক ছিন্ন না করা। তবে আজ থেকে আসুন এই আমলগুলো আমরা শুরু করি, ইনশাআল্লাহ জান্নাত আমাদের জন্য সহজ হবে। আমি কোনো মুফতি অথবা আলেম নই ভাইয়েরা, আমি শুধুমাত্র যাই জানছি তাই আপনাদের সাথে এখানে শেয়ার করছি। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, একজন ছোট ভাই হিসেবে আমাকে উৎসাহিত করবেন। আমি নেক্সট টাইম আরো কিছু ভিডিও বানাতে চাই যেগুলায় আপনাদের অনেক ফায়দা হবে। আসসালামু আলাইকুম।